বন্ধুরা, তো রবিদার দোকানে চলে এসেছি। তো রবিদার দোকানে জানেন এখানে মাছ থেকে শুরু করে অ্যাকুরিয়াম, পাখি, পাখির খাবার, ওষুধ সব কিছুই পাওয়া যায়। তো রবিদার সঙ্গে আগেও আপনাদের পরিচয় করিয়ে দিয়েছি, আজকেও করিয়ে দেবো। রবিদার কন্ট্যাক্ট নম্বরে দিয়ে দেবো। আর এখানে শুধু পাখি বিক্রি করা নয়, পাখি কেনাও পর্যন্ত হয়। তো আপনাদের অনেকেরই অসুবিধায় ভাবেন গড়িয়া পাখির হাটে এসে কোথায় পাখি বিক্রি করব, তো সেগুলো সব আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো। তো রবিদা আমার কাছেই আছে, তো চলুন ভিডিওটা শুরু করা যাক। পরিচয় করিয়ে দেবো। তো রবিদার কাছে জিজ্ঞেস করবো আজকে কী কী পাখি আছে, আর সে সমস্ত পাখি কী কী দাম যাচ্ছে, আর তার মধ্যে পাইকারি কী হিসাবে রেট হয় সেগুলো জানবো, আর কোন কোন দিন পাখি কেনা বেচা হয় সেটাও আমি জিজ্ঞেস করে নেবো। তো রবি, তো এখানে সবার প্রথমে একটু মাছের দিকে দেখাই।
হ্যাঁ
এখানে দেখতে পাচ্ছেন অনেক কালারফুল মাছ আছে।
বলো। হ্যাঁ,
তা যেমন এখানে সাদা অ্যাঞ্জেল দেখতে পাচ্ছি, এই সাদা অ্যাঞ্জেলের, হ্যাঁ এগুলো কি বলে?
প্ল্যাটিনাম অ্যাঞ্জেল, প্ল্যাটিনাম অ্যাঞ্জেল
আচ্ছা, প্ল্যাটিনাম অ্যাঞ্জেল। তা এই অ্যাঞ্জেলের কি দাম আছে এখন?
এটা মোটামুটি ওই আশি টাকা জোড়া
আশি টাকা জোড়া। তাহলে বিভিন্ন মাছের বিভিন্ন রকম দাম আছে, তাই তো?
যখন দাম। যেমন এই ব্লু, ব্লু উইডো আছে।
এছাড়া মাছের অ্যাকুরিয়াম এখানে একটু যদি দেখাতে বলি তাহলে দেখবেন মাছের অ্যাকুরিয়াম থেকে শুরু করে পাম্প, ফিল্টার সব কিছুই পাওয়া যায়, লাইট পর্যন্ত পাওয়া যায়, এলইডি লাইট, কালারিং লাইট।
হ্যাঁ, খাবার।
এছাড়া মাছের খাবারও রয়েছে এখানে প্রচুর। এখানে দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে খাবার রয়েছে, তা সেই খাবারও পাওয়া যাবে। তো অ্যাকুরিয়াম যদি কেউ একটা বড় সাইজের অ্যাকুরিয়ামের অর্ডার দেয় তাহলে সেটা কিভাবে পাবে?
হ্যাঁ, অর্ডার দিয়ে দিতে হবে যেটা যে- হ্যাঁ হ্যাঁ, দু তিন দিন সময় লাগে বানাতে, যেটুকুনি সময় লাগে।
মোটামুটি দু তিন দিন আগে অর্ডার দিতে হবে, তাই তো? আচ্ছা, যেরকম সাইজ বলবে সেরকম সাইজে হয়ে যাবে।
সাইজ হয়ে যাবে।
আচ্ছা, এরকমও কি হয় যে বাড়িতে গিয়ে দেওয়ালে, অনেকে আছে না দেওয়ালে ফিট করার জন্য অ্যাকুরিয়াম বলে কাছাকাছির মধ্যে, তো সেরকমও কি ব্যবস্থা হবে?
হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা হয়ে যাবে।
তাহলে কেউ যদি বাড়িতেও যদি এরকম অ্যাকোরিয়াম ফিট করতে যায়, অনেকেই মনে করেন দেওয়ালের মধ্যে অ্যাকোরিয়াম লাগাবো, তা দেওয়ালের সাইজ হিসাবে মেপে সেগুলো ওখানে করে দেওয়া হয়। এবার চলে আসবো একটু পাখির দিকে। তো এখানে বলবো একটু পাখির দিকে একটু দেখানোর জন্য। তাই এখানে যেমন দেখতে পাচ্ছি বেশ কিছু লাভবার্ড আছে।
হ্যাঁ,
তো লাভবার্ড কি সব ভ্যারাইটিস এখন কেনা হচ্ছে?
মোটামুটি কম বেশি সব রকমের ভ্যারাইটিস কেনা হচ্ছে।
আচ্ছা, তো কেউ যদি হঠাৎ করে লাভবার্ড নিয়ে চলে আসে হাটবার ছাড়া এমনি দিনও, তাহলে কি সেই হিসাবে লাভবার্ড কেনা হয়?
হ্যাঁ হ্যাঁ, কেনা হয়।
আর বদ্রি পাখি, আর এছাড়া দেখতে পাচ্ছি ককটেল আছে এখানে, লাভবার্ডের বিভিন্ন ভ্যারাইটিস আছে, যেমন ই ইয়ে হ্যাঁ ইউইং দেখতে পাচ্ছি, তারপরে অফলাইন দেখতে পাচ্ছি, পারব্লু দেখতে পাচ্ছি, এরকম সব ধরনের লাভবার্ডই এখন অ্যাভেলেবেল কেনা হচ্ছে, তাই তো?
এখানে লাভারের বাচ্চা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ককাটেলও তাই।
কখনো তাই।
আচ্ছা, এইটা এটা যে কথার কথা, আমি হয়তো পাখি বেচতে আসলাম, তাহলে মোটামুটি আমি কথার কথা বললাম যে এখন রোজি লাভবার্ডে আমি বাচ্চা বেচতে আসলাম, তাহলে কি দাম পাবো মোটামুটি?
আচ্ছা। হ্যাঁ, রোজি লাভবার্ড এখন যাচ্ছে যে সাড়ে তিনশো টাকা জোড়া।
আর যদি আমার কেনার হয় তাহলে আমি কী দামে কিনতে পারবো?
চারশো টাকা।
চারশো টাকা জোড়া, আর বেচতে গেলে সাড়ে তিনশো টাকা মোটামুটি।
হুম,
কারণ এই জন্যই হয় এইটা যে আমরা যখন কিনছি, আমি একটা দোকান চালাচ্ছি, আমারও তো এটা বিজনেস, আমার প্রফিট করার জন্য সামান্য কিছু হলে লাভ রাখতে হয়, সেটা কুড়ি টাকা পঞ্চাশ টাকা সামান্য কিছু, এর থেকে বেশি না।
এটা হুম রাখতে হবে।
আপনারা অনেকেই ভাবেন হয়তো যে আমি পাখিটা কিনলাম পাঁচশো টাকায় আর বেচতে যাচ্ছি যখন, তখন কেন সাড়ে চারশো টাকায় বেচবো?
কারণ এই একটা দোকান চালিয়ে রেখেছে, সেই দোকানের একটা খরচা আছে, পাখির খাবারেরও একটা খরচা আছে, এখানে দোকানে বসে সেই পাখিটা বেচতে হয়, তাদেরও একটা প্রফিট দরকার, এটাই তার বিজনেস। তা সুতরাং সেই হিসাবে পাখির দাম, কেনার দাম একরকম হয় আর বেচার দামও আপনারা আর এক রকমই পাবেন, এটা হচ্ছে নিয়ম।
আর
এছাড়া আপনি যে কোনো পাখি, যেমন এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু গোল্ডিয়ান, তারপরে শানকুনুরও আছে। শানকুনুরও এখন কী দাম আছে? কেউ যদি এখন এসে শানকুনু নিতে আসে, এখানে দেখতে পাচ্ছি শানকুনু রয়েছে,
সানকুনো মোটামুটি ওই বারো চোদ্দো মাসের ওইগুলো যাচ্ছে পনেরো ষোলো হাজার টাকা উইথ ডিএনএ।
ডিএনএ করা সমেত না? আচ্ছা, মেল ফিমেল তাহলে কনফার্ম পাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর কেউ যদি শুধু মেল বা শুধু ফিমেল নিতে চায় তাহলে?
তাহলে ফিমেলের দামটা একটু বেশি হয় মেলের থেকে,
আচ্ছা, মেলের থেকে ফিমেলের দামটা সামান্য পরিমাণে হয়তো বেশি হয়, তাই তো?
একটু বেশি।
মানে সেটা কি মানে খুবই কম নাকি অনেকটাই কম কম বেশি হয়?
না, ওই মানে মেলের থেকে ফিমেলের সবসময় হাজার টাকার মতো বেশি হয়।
হাজার টাকা কম বেশি হয় যখন যেরকম দাম যায়। আজকে যে দামটা আছে বন্ধুরা বলে রাখি, সামনের দিনও সেই দামটা যে থাকবে এর কোনো মানে নেই, কারণ পাখির দাম ওঠানামা করেই সবসময়। তো আজকে একরকম দাম আছে, আজকে বদ্যি পাখির জোড়া হয়তো তিনশো থেকে সাড়ে তিনশো টাকা জোড়া আছে।
হুম,
আমি জিজ্ঞেস করবো বদ্যি পাখি কেউ যদি এখন নিতে আসে তাহলে জোড়া কী দাম পাবে?
আমরা মোটামুটি তিনশো কুড়ি থেকে সাড়ে তিনশো টাকার মতো জোড়া বেচছি,
তিনশো কুড়ি থেকে সাড়ে তিনশো টাকা জোড়া বেচছি।
কারণ যেমন একটু এখন বদ্যিটা হাই দাম হয়ে গেছে, আড়াইশো টাকা ছিল।
এবার এটা হয়তো এক মাস আগে ছিল হয়তো আড়াইশো টাকা জোড়া, কিন্তু আগামী এক মাস বাদে সেটা পাঁচশো টাকাও জোড়া হতে পারে, কারণ পাখির দাম হ্যাঁ ওঠানামা করে, যেরকম এক্সপোর্ট হয় তার উপরে ডিপেন্ড করে।
হুম, ওটা মার্কেটের উপরে নির্ভর করবে।
তো আপনারা অনেকে এটা ভুল করে থাকেন যে আজকে একরকম দাম কালকে একরকম দাম, কিন্তু দাম ওঠানামা করে। তবে সেটা কোনো প্রত্যেক দিনও হতে পারে, হয়তো আজকে রবিবার, আজকে হয়তো দেখা গেল যে তিনশো টাকা জোড়া, কালকে সোমবার দেখা গেল আড়াইশো টাকা জোড়া হতে পারে বা সাড়ে তিনশো টাকাও জোড়া হতে পারে, এরকম টাইপের পাখির দাম হয়। তো আপনারা অনেকেই ভুল করে থাকেন যে এই বিষয়টা। তো এই জন্য ক্লিয়ার করার জন্য আমি আজকে রবিদার দোকানে এসেছি। আর রবিদাকে তো সবাই চেনেন। আর যদি আপনাদের কোনো পাখির এক্সট্রা, যেমন অনেক ভ্যারাইটিস আরও পাখি হয়, আপনাদের যদি দরকার হয় তাহলেই রবিদার কাছে আমি খুব ভালো মতনই জানি যে যদি এসে বলেন বা কন্ট্যাক্ট করেন আপনারা পেয়ে যান।
হুম,
আমি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো, একবার রবিদাকে জিজ্ঞেস করবো, একবার কন্ট্যাক্ট নাম্বারটা একটু যদি বলে দাও।
Nine zero five one triple three six one three আমার কন্ট্যাক্ট নম্বর।
তো এটা হচ্ছে রবিদার কন্ট্যাক্ট নাম্বার, আমি স্ক্রিনেও দিয়ে রাখবো আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা। আর ভিডিওটা যদি বন্ধুরা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ভিডিওটা এই অবধি রাখছি বন্ধুরা, আবার আগামী দিনে আবার রবিদার কাছে আসবো, এসে আবার নতুন করে কিছু ভিডিও বানাবো, তখনও আপনাদের সঙ্গে আবার পরিচয় করিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এই অবধি রইল। হ্যাঁ।
তো এখানে কিছু মাছ দেখতে পাচ্ছেন, আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি। এছাড়া লাইভ গাছও পাওয়া যায়। তো রবিদা একটু ব্যস্ত মানুষই আছেন, তা বললেন আমাকেই করতে আর কি ভিডিওটা। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর ভ্যারাইটিস, দেখুন মাছের খাবার থেকে শুরু করে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন বন্ধুরা। তো মাছের পাথর থেকে শুরু করে বিভিন্ন ধরনের ভ্যারাইটিস, পাম্প, ফিল্টার সব কিছু, পাওয়ার ফিল্টার সব কিছু পেয়ে যাবেন এখানে। ভালো সুন্দর সুন্দর লাইট, যেগুলো আপনারা জলে দিলেও জল লাইট জ্বলে, আমি দেখেছি, আমার বাড়িতেও একটা নেওয়া এখান থেকেই। তো আশা করছি আপনাদের ভিডিওটা খুবই ভালো লাগছে। Bird Family এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাখি আপনাদের দেখিয়েছি, এছাড়া আমি রবিদার সঙ্গে তো দেখতে পাচ্ছেন এখানে পাখি ধরার নেট থেকে শুরু করে দোলনা পর্যন্ত এখানে সব কিছু পাওয়া যায়। এছাড়া পাখির বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, দেখতে পাচ্ছেন এখানে। এখানে গ্রিড পাওয়া যায় প্রচুর, আপনারা চাইলে এরকম ধরনের গ্রিড নিতে পারেন। এছাড়া ক্যানারি শিট থেকে শুরু করে রেড মিলেট, হোয়াইট মিলেট সবই এখানে মিলেট এখানে সব অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এছাড়া পাখির কিছু খাবার দাবার যে সমস্ত প্লাস্টিক ট্রে বা এরকম কিছু হয়, বা কাঠের বক্স থেকে শুরু করে লাভবার্ড চাই, শানকনুর, কনুর সব ধরনেরই পেয়ে যাবেন। এছাড়া দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ফ্যান্সি পাখির নেস্টিংও পাওয়া যায়, ঝুড়ি আর কি যেটাকে বলে। এই যে দেখতে পাচ্ছেন চেন দেওয়া দোলনাও আছে। তো আপনারা এখানে আসলে এমন কোনো কিছুই নেই যেটা বাদ যাবে, সবই এখানে পেয়ে যাবেন। আপনারা চাইলে খাঁচা অর্ডার করেও দিতে পারেন। এখানে ভ্যারাইটিস খাঁচার মাপ নেওয়া হয় আর মা সেই মাপ অনুযায়ী বানিয়ে দেওয়া হয়, তবে দামটা তার উপর ডিপেন্ড করে অবশ্যই, যে খাঁচার মাপের উপরে দাম ডিপেন্ড করে। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই অবধি রাখছি। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর যদিও কিছু জিজ্ঞাসা থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। তো আজকের ভিডিওটা এই অবধি রইল। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।